শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই প্রীতি ও ভালোবাসা। সবাই ভালো করে পুজোটা কাটাবে, শান্তিভাবে, সুষ্ঠুভাবে। যে আমি সকালবেলা গপুকে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো সকালবেলা মুখটা। 4-5 দিন পর একটু রোদ উঠেছে দেখ। আজকে আমার গোপুসোনার জন্য আমি মালপোয়া বানাচ্ছি। আমার যখন যা মনে হয় আমি ওকে বানিয়ে খাওয়াই, আমার ঘরেরই ছেলে। এই দেখো আমার গোপুসোনাকে দুপুরের খাবারও দিয়ে দিয়েছি। আজকে আমার গোপুসোনাকে দেখো কিরকম লাগছে, নাগরাজের মতো দেখতে লাগছে মুকুটটা পরে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের ভিজে ভাত খেতে হয়, মানে যেটা পান্তা ভাত। আর এই যে ভাজা নিয়ে নিয়েছি, মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এই যে ডাল শুকনো করেছি। আজকে আমাদের গরম খেতে নেই। আজকে রাতের খাবার সাদা আলু তরকারি আর পরোটা। এর সাথে গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।